নিলয় বাবা হতে চলেছেন, আর ঠিক এই সময় সোশ্যাল মিডিয়ায় হঠাৎ ছড়িয়ে পড়েছে নতুন এক গুজব, যেখানে জান্নাতুল সুমাইয়া হিমির নামও জড়িয়ে দেওয়া হচ্ছে। কয়েকটি পেজ এমনভাবে পোস্ট দিয়েছে যেন নিলয়ের সুখবরকে ঘিরে হিমির কোনো ব্যক্তিগত প্রতিক্রিয়া রয়েছে। কিছু পেজ দাবি করছে হিমি নাকি বলছেন তার অতীতকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে এবং তাকে কেন্দ্র করে কিছু ভুয়া গল্প বানানো হচ্ছে। কিন্তু হিমির ঘনিষ্ঠ সূত্র বলছে এগুলো আসলে মানুষের বানানো গল্প। নিলয়ের বাবা হওয়ার খবর বের হতেই কিছু পেজ পুরনো ছবি আর কাটছাট করা ভিডিও ব্যবহার করে নতুন নাটক তৈরি করেছে। হিমি নাকি শুধু বলেছেন অন্যের সুখবরকে নিয়ে ভুল ব্যাখ্যা ছড়ানো ঠিক না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় গুজব এটাকে বাড়িয়ে দিয়েছে দশ গুণ। নিলয় এখন পরিবারের নতুন সদস্যকে স্বাগত জানানোর প্রস্তুতিতে ব্যস্ত, আর হিমিও নিজের কাজ নিয়ে ব্যস্ত। তবে মানুষের তৈরি এসব গুজবে দুজনকে অযথা তুলনা করা হচ্ছে। আজকের এই ঘটনার একটি শিক্ষাই পরিষ্কার, একটি সুখবরের সঙ্গে অকারণে অন্য কারোর নাম জড়িয়ে দিয়ে গল্প বানালে সেটা ভুল বোঝাবুঝি ছাড়া কিছুই তৈরি করে না। আপনি কি মনে করেন এভাবে কারো ব্যক্তিগত সুখবরকে অন্যের নামে গুজব বানানো ঠিক? আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।